আপনার
এরকম কিছু না, তবে উদ্যোগ নেওয়ার চেষ্টা এখানে এরকম না যে কিছু চেষ্টা করছে না, কিন্তু যেই পরিমাণে চেষ্টা করার প্রয়োজন সেই পরিমাণে হয়েছে না। অনেক কিছু চেষ্টা হয়েছে সমিতির থেকে, কিন্তু এখনো বড় মাপের চেষ্টা করতে হবে উপর লেভেল থেকে সরকার এটা সহযোগিতা। এটা একটা পাবলিক সমবায় সমিতি, সমবায় সমিতি যথেষ্ট চেষ্টা করছে এখানে সাফ করার জন্য, কিন্তু তো ওনার একলা ক্ষমতা হয়েছে না এটা পরিষ্কার রাখার জন্য। এখন সরকার এটা উদ্যোগ না নিলে এটা কিছু করা যাবে না। এখন সরকার নিতে হবে উদ্যোগ। এখন সমিতি কিছু করেনি তা না, অনেক চেষ্টা করছে, কিন্তু কচুরিপানা এতটা হয়ে গেছে বেশি, কিন্তু এখানে সমিতি একা আমাদের সমবায় সমিতি পক্ষে একা এটা পরিষ্কার রাখা সম্ভব না। এখন সরকার উদ্যোগ নিতে হবে।
নৌকা আপনারা কতজন, মানে আপনার মতে মনে কতজন আছে?
এখানে আমরা এরকম চার পাঁচটা এরকম হাতের বোট চলে, এরকম মেশিনের বোটও চলে, অনেকগুলি মেশিনের বোট চলে। এখন বিশ তিরিশ জন কর্মচারী আছে এবং আমরা এখানে ডেলি লেবারি করে আমরা রোজগার করি। হাতে চালানো নৌকা আছে তিন চারটা, এরকম করে অনেকেই অনেক এরকম কষ্টে আছে। সমিতিও অসুবিধায় ভুগতে আছে, আমরাও খুব কষ্টে আছি, কিন্তু সরকার উদ্যোগ নিতে হবে। সরকার উদ্যোগ না নিলে কিচ্ছু হবে না।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.